দেখুন তো আপনার কাছে এই কয়েনটা আছে কি না, পাঁচ টাকার কয়েন বন্ধুরা, উনিশশো উনিশ, উনিশশো চুরানব্বই বম্বে মিন্টের কয়েন আছে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ড চিহ্ন আছে একটা। দেখুন আমি আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, ডায়মন্ড চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই যে নিচে মেন্ট মার্ক আছে। তো এই চিহ্নর এই পাঁচ টাকার কয়েন যদি আপনার কাছে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই ভালো টাকা পেয়ে যাবেন। কত টাকা পাবেন সেটা আপনাদের বলবো না, অবশ্যই আপনারা যোগাযোগ করলে বা এই বিষয়ে জানতে চাইলে বা আপনারা গুগলে সার্চ করলে এর ভ্যালু কী আছে আপনারা জেনে যাবেন বা পেয়ে যাবেন বন্ধুরা। আমার এই ভিডিওগুলি আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকন অল করে রাখবেন। এই ধরনের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে বন্ধুরা। দেখুন তো আপনার কাছে এই কয়েনটা আছে কি না, পাঁচ টাকার কয়েন বন্ধুরা, উনিশশো উনিশ, উনিশশো চুরানব্বই বম্বে মিন্টের কয়েন আছে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ড চিহ্ন আছে একটা। দেখুন আমি আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, ডায়মন্ড চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই যে নিচে মেন্ট মার্ক আছে। তো এই চিহ্নর এই পাঁচ টাকার কয়েন যদি আপনার কাছে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই ভালো টাকা পেয়ে যাবেন। কত টাকা পাবেন সেটা আপনাদের বলবো না, অবশ্যই আপনারা যোগাযোগ করলে বা এই বিষয়ে জানতে চাইলে বা আপনারা গুগলে সার্চ করলে এর ভ্যালু কী আছে আপনারা জেনে যাবেন বা পেয়ে যাবেন বন্ধুরা। আমার এই ভিডিওগুলি আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকন অল করে রাখবেন। এই ধরনের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে বন্ধুরা।